নমস্কার, আজ আমরা জানব সপ্তর্ষি কারা ছিলেন এবং তাদের মানব সভ্যতায় কী অবদান আছে। হিন্দু ধর্ম ও পুরাণে সপ্তর্ষি শব্দের অর্থ সাত মহাঋষি। এই সাতজন ঋষি মানবজাতিকে আধ্যাত্মিক জ্ঞান, নীতি ও ধর্মের পথে পরিচালিত করেছেন। সাধারণভাবে সপ্তর্ষি হলেন বৃত্রাহি, কশ্যপ, অগ্নিভ, গৌতম, ভারদ্বাজ, ঋক, বাশিষ্ঠ এবং বিশ্বামিত্র। বৃত্রাহি ঋষি জীবনের নীতি, কর্মফল ও আচার আচরণ শেখানোর জন্য পরিচিত। মানুষকে শিখিয়েছেন কিভাবে সঠিক কাজ করা উচিত। কশ্যপ ঋষি প্রকৃতি ও জীবজগতের জ্ঞান প্রচার করেছেন। তিনি বিভিন্ন প্রাণী ও মানুষের সম্পর্ক, সৃষ্টি ও নিয়ম বোঝাতে সাহায্য করেছেন। অগ্নিভ ঋষি ধ্যান, তপস্যা এবং আধ্যাত্মিক শক্তি অর্জনের পথ দেখিয়েছেন। তার শিক্ষা ছিল ভক্তি ও আধ্যাত্মিকতার গুরুত্ব। গৌতম ঋষি নৈতিকতা, সামাজিক আচরণ ও মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠায় অবদান রেখেছেন। তিনি সমাজে শান্তি ও সঠিক পথে চলার শিক্ষা দিয়েছেন। ভারদ্বাজ ঋষি শিক্ষা ও চিকিৎসা জ্ঞানে পারদর্শী ছিলেন। তিনি মানুষকে আধ্যাত্মিক ও দৈহিক সুস্থতার দিকে পরিচালিত করেছেন। ঋক ঋষি রাজা এবং সাধারণ মানুষের জন্য নীতি ও ধর্ম প্রচার করেছেন। তার শিক্ষা মানুষের মধ্যে আধ্যাত্মিক শক্তি ও শৃঙ্খলা আনতে সাহায্য করেছে। বিশ্বামিত্র ঋষি রাজা থেকে ঋষি হয়েছেন। তিনি সাধনা, যোগ ও আধ্যাত্মিক শক্তি অর্জনের পথ দেখিয়েছেন। তার জীবন থেকে শেখা যায় ধৈর্য ও অধ্যবসায়ের গুরুত্ব। তাদের অবদান: মানব সমাজে ধর্ম ও নৈতিকতার প্রতিষ্ঠা, আধ্যাত্মিক শক্তি অর্জনের যোগ ও তপস্যার শিক্ষা, প্রাচীন শাস্ত্র ও বেদের রচনা ও প্রচার, মানুষের মধ্যে সচেতনতা, সততা ও ন্যায়পরায়ণতা গড়ে তোলা। সপ্তর্ষি শুধু ঋষি নয়, তারা মানব সভ্যতার পথ প্রদর্শক। তাদের শিক্ষা আমাদের জীবনে ন্যায়, আধ্যাত্মিকতা ও জ্ঞানের গুরুত্ব বোঝায়। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য। যদি আপনি আরও আধ্যাত্মিক ও ধর্মীয় জ্ঞান জানতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।